দুই বন্ধু আমির আর করিম খুব ভালো বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ ছিল। একদিন তারা এক বৃদ্ধার বাড়ি দিয়ে যাচ্ছিল। বৃদ্ধা তাদেরকে সাহায্যের জন্য ডাক দিলেন, কারণ তার ভাঙা চাল মেরামত করা কেউ ছিল না। আমির বলল, আমাদের তো অনেক কাজ আছে। কিন্তু করিম বলল, সত্যিকারের বন্ধুত্ব হলো আল্লাহর সন্তুষ্টির জন্য। তারা বৃদ্ধার চাল মেরামত করতে লেগে গেল। কাজ শেষ হলে বৃদ্ধা তাদের জন্য দোয়া করলেন। করিম বলল, আমরা শুধু আল্লাহর জন্য কাজ করছি। আমির বুঝতে পারল করিমের কথা। আর সেই দিন থেকে আল্লাহর পথে তারা একসঙ্গে চলতে শুরু করলো। এই গল্পে করিম ছিল এক আল্লাহওয়ালা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।